Hello guys, welcome back to my channel. তো আজকে একটা আনকাট ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে আমি যা কিছু ক্যামেরাবন্দি করেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে ছিল আমার কোচবিহারে একটা ট্রেনিং। তো ট্রেনিংয়ে চলে গেছিলাম 10টা নাগাদ, গিয়ে 2:10-এর দিকে আমাদের লাঞ্চ দিয়ে দিল। দু রকমের মাছ ছিল, ডাল ছিল, ভেজ কি একটা পকোড়া ছিল। যাই হোক, এবার ট্রেনিং শেষ করার পরে আমরা চলে গেছিলাম সাগরদিঘি। তো আমার ট্রেনিং কিন্তু কোচবিহার এমজেএন মেডিকেল কলেজে হয়েছিল। তো সেখান থেকে বেরোনোর পর কোচবিহার আর সেরকমভাবে যাওয়াই হয় না। তো যাই হোক, চলে গেলাম সাগরদিঘি। সাগরদিঘিতে গিয়ে দেখছি অনেক নতুনভাবে সাগরদিঘিটাকে সাজানো, তো ভীষণই ভালো লাগছিল। এই দুপুর রোদে সুন্দর কিন্তু হাওয়া দিচ্ছিল সাগরদিঘির পাড়ে, দেখো কি সুন্দর লাগছে। তো যাই হোক, আরেকজনও কিন্তু আমাকে পৌঁছে গেল আনার জন্য। তখন বাজছিল বিকেল 5:30। তো দেখো একটা ছেলে একটা মেয়ে কি সুন্দরভাবে বসে আছে। যাই হোক, আমি পিছন দিক দিয়ে নিয়েছি। তোমরা কেউ যদি আমার এই ব্লগটা দেখে থাকো, তাহলে তোমরা যদি কেউ চিনে থাকো নিজেদের, তাহলে কিন্তু কমেন্ট করে জানিও। তারপর আমরা খেয়ে নিলাম আইসক্রিম সাগরদিঘির পাড়ে বসে বসেই। আর দেখো এই সাগরদিঘির ঘাটের পাশেই কিন্তু এই শিব মন্দিরটা রয়েছে। তারপর খাগড়াবাড়িতে এই চাটা তোমরা কারা কারা খেয়েছো, এই দাদুর দোকানের চা কিন্তু ভীষণ ভালো হয়, আমার তো ভীষণই ভালো লাগে। এই গরমের মধ্যে কিন্তু আমি চা খাওয়াটা ছাড়লাম না। এরপর 8টার দিকে চলে আসলাম আমরা এই অফিসে। মানে ওদের তো বায়োমেট্রিক দিতে হয়, বায়োমেট্রিক দেওয়ার জন্য চলে আসলো ওর অফিসে। ওর অফিসে বায়োমেট্রিক দেওয়ার পরে আমরা চলে আসলাম আমাদের রুমের উদ্দেশ্যে। তো এই যে দেখো ফলের দোকানে চলে গেছিলাম, কিছু ফল কেনার ছিল। আর তোমরা কিন্তু গাইস আম কিনে রাখবে, আম কিনে স্টক করে রাখবে, কারণ কিছুদিন পর আর আম পাওয়া যাবে না। ফ্রিজে কিন্তু তোমরা অনেক দিন করে প্রিজার্ভ করে রাখতে পারো ডিপ ফ্রিজে। তারপর মিষ্টি ফিষ্টি নিয়ে চলে আসলাম রুমে। আর আমি কিন্তু বলে দিয়েছিলাম আমি বাইকের থেকে নামতে পারবো না, তোমার যদি নেওয়ার থাকে তুমি নিয়ে নাও। তো যাই হোক, রুমে আসলাম।
তো গাইস এখানে ডিনারের প্রিপারেশন চলছে। এখানে ডাল বানিয়ে নিয়েছি, দেখো সাইডে সাইডে অনেকটা পুড়ে গেছে। কড়াইটা অ্যাভয়েড করো তোমরা, কিন্তু এটা নিয়ে জাজ করো না প্লিজ। আর এই যে একটা ডিমের অমলেট বানিয়ে নিয়েছি। আর এখানে আমি আলুর একটা রেসিপি বানাবো সাউথ ইন্ডিয়ান স্টাইলে। সর্ষের তেলটা গরম হোক, তারপর দেখাচ্ছি তোমাদের। তো গাইস এই বেডরুমটার অবস্থা তো খুবই খারাপ, দেখো সারা বিছানা ধরে জামা কাপড় সব পড়ে আছে। তোমরা তো জানোই কোচবিহারে গেছিলাম, তো যাওয়ার আগে একটা জামা খুঁজছিলাম, কুর্তি খুঁজছিলাম, সেটা খুঁজে পাইনি জন্য ওই আলমারি থেকে বের করে সবকিছু এখানে রেখে দিয়েছি। আর যেহেতু বাড়ির লোক এসে, বাড়ির মানুষ এসে সবকিছু গুছিয়ে দিয়েছে, তো জায়গাগুলো ঠিকঠাক হয়নি, তো সেগুলো আবার আমরা গোছাবো। তো এই জানালার মধ্যে তো পর্দা হয়ে গেছে, আগের পুরোনো পর্দা, কিন্তু এখানকার জন্য মানে পর্দা হয়নি। তো নতুন পর্দা কিনে ওখানে লাগিয়ে দিলেই এটার পেছনটা দেখতে সুন্দর হয়ে যাবে। আর এই দরজাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পার্মানেন্টলি আমি বন্ধ করে দেবো, মানে পেছন সাইডে যাওয়ার এটা দরজা, তো এটা বন্ধ করে দেবো। আর এই ছোট্ট কাঠের র্যাকটা, এটা ভাবছি অন্য কোনো জায়গায় শিফট করব। আর তার মধ্যে এখনও ঠাকুরগুলো সব এই ঝুড়িতেই রাখা আছে, লাল ঝুড়িটাতে, ওগুলো সব পাততে হবে। এই কর্নারটাতে পাতবো, এই জানলাটা পুরোটা বন্ধ করে দিয়ে।
তারপর তোমাদের সাথে ফুললি আমি একটা হোম ট্যুর দেবো। তো এখানটা দেখো সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এখানে কালো সর্ষে আমি ফোড়ন দিয়ে নিচ্ছি। বাবারে কি ফোটে, দেখো এগুলো ফুটে তো একদম কড়াই চারপাশটা লেগে গেছে। আর এখানে দিয়ে দেবো আমি কয়েকটা কারি পাত্তা। ও বাবা।
তো গাইস এখানে দেখো সুন্দরভাবে আলুটা কিন্তু রেডি হয়ে যাচ্ছে। তোমরা কিন্তু যদি চাও তাহলে এখানে জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিতে পারো। আমি কিন্তু কিছু অ্যাড করবো না এখানে, এমনিতেই আমার এটা খেতে ভীষণ ভালো লাগে।
তো এটাই হলো আজকের ডিনার গাইস। এখানে আছে 2 কাপ দই, অমলেট, ডালটা আমি কাঁপিয়ে দিয়েছি, আর আলু স্ম্যাশ করা আলু, আর এখানে আছে ম্যাঙ্গো।
তোমার জন্য আমি দিয়েছি ফ্রেশ খাবার।
আর এটা হচ্ছে আমার পছন্দের লাড্ডু, আর আছে মিষ্টি। দেখা যাক কতটা আমি খেতে পারি, পুরোটা কিন্তু আমি খাবো না। তো গাইজ ঘর সাজানো এখনও ফুললি কমপ্লিট হয়নি, কিছু কিছু জিনিস এখনও বাকি আছে। এখানে ভাবছি এই জানলাটার মধ্যে একটা পর্দা লাগিয়ে দেবো টিভিটার পেছনে, তাহলে দেখতে একটু ভালো লাগবে। আর ওই ফটো ফ্রেমগুলো আছে, ওগুলো একদিন সময় পেলে সবটাই সাজাবো, তারপর সাজিয়ে তোমাদের সাথে শেয়ার করবো।
Bye bye, thank you for watching.